বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে বিশ্ববিদ্যালয়ের একুশতম ব্যাচের শিক্ষার্থী শ্রীশান্ত রায়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার গভীর রাতে বুয়েট কর্তৃপক্ষ নিজেই বাদী হয়ে চকবাজার থানায় মামলা করে। বিষয়টি নিশ্চিত করেছেন থানার duty officer S I Abdur Razzak. তিনি জানান, আগেই আটক থাকা অভিযুক্ত শিক্ষার্থীকে ওই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে রাতেই বুয়েটের ছাত্রী অভিযোগ করেন, একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শ্রীশান্ত রায় তাকে ধর্ষণ করেছেন। এ অভিযোগ ছড়িয়ে পড়লে ক্যাম্পাসে উত্তেজনা দেখা দেয়। শিক্ষার্থীরা রাতভর বিক্ষোভে অংশ নেন এবং অভিযুক্তের শাস্তির দাবি জানান। বিক্ষোভের মুখে তাৎক্ষণিকভাবে অভিযুক্ত শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। একই সঙ্গে তার বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। ঘটনার পর শিক্ষার্থীদের নিরাপত্তা ও বিচার প্রক্রিয়া নিশ্চিত করার দাবি ওঠে। প্রশাসন জানিয়েছে, তদন্ত ও আইনানুগ ব্যবস্থা যথাযথভাবে গ্রহণ করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।